আদায় কাজটা সমাপ্ত করে বাড়ি গিয়ে কুরবানির কাজটা দ্রুত করতে পারি, সেই অনুরোধ আদায়কারীদের কাছে রাখছি। আপনারা আদায় সুষ্ঠুভাবে আদায়টা করবেন, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। আর একটা বিষয় প্রশাসনের তরফ থেকে যেটা জানানো হয়েছে, আমরা যারা কুরবানির পরে মাংস বিতরণ করি, বিভিন্ন গ্রামে বা এ পাড়ায় ও পাড়ায় নিয়ে যাই, আমরা অনেক সময় দেখেছি আমরা কুলোয় করে বা বিভিন্ন আলগা জায়গায় করে নিয়ে বেড়াই। দয়া করে সেই কাজটা কেউ করবেন না। আপনারা কালো ক্যারিতে মুড়ে সম্প্রতি যাতে বজায় থাকে সেই অনুরোধ আমি সকলের কাছে রাখছি। এই অনুরোধ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার ইমাম সাহেবকে জানাচ্ছি তিনি কাজ তিনি সম্পূর্ণ করুন, যাতে নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করা যায়। প্রায় সকল মোমেন মুসলমানকে জানাচ্ছি, যারা আসছেন খুব দ্রুত চলে আসুন, আর দু এক মিনিট সময় আছে, আপনারা দ্রুত এখানে চলে আসুন।